আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এর পূর্বের ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের যে চার নম্বর পৃষ্ঠা, সেই পৃষ্ঠার যে সহজ পদ্ধতিতে গুণ, সেই অঙ্কগুলো তোমাদের করে দেখিয়েছিলাম। আজকে আমরা তোমাদের মূল বইয়ের যে অনুশীলনী এক, প্রথম অধ্যায় গুণ করো, এই অনুশীলনী এক ছয় নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের মূল বইয়ে এইখানকার যে গুণগুলো আছে অনুশীলনীতে, এগুলো আজকে আমরা করার চেষ্টা করব। তো প্রথমে এক নম্বরে দেখো লেখা আছে গুণ করো এক, একশো তেইশ গুণ তিনশো একুশ। এক নম্বরে আছে একশো তেইশ গুণ তিনশো একুশ। তো আমরা অঙ্কটি করার সুবিধার্থে আমরা উপরে নিচে লিখে নেব, উপরে নিচে লিখেই করব। তো এখানে বড় সংখ্যা এটা, এটা ছোট সংখ্যা। আমরা বড় সংখ্যাটা উপরে লিখব, ছোট সংখ্যাটা নিচে লিখব। কেউ যদি এটা উপরে এটা নিচে লেখে তাও অঙ্ক হবে, যে যেভাবে আমরা লিখি অঙ্কটা হয়ে যাবে। তো আমরা বড় সংখ্যাটা উপরে লিখি আর ছোট সংখ্যাটা নিচে লিখি, একশো তেইশ দিয়ে আমরা গুণ করব। তো গুণ করার জন্য অবশ্যই গুণের নামাতা জানতে হবে, কিন্তু নামতাগুলো তোমরা শিখেছো অবশ্যই। এই তিনকে এক দিয়ে গুণ করলে কি তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। এই আমরা তিনটা সংখ্যাকে তিনটা সংখ্যা দিয়ে গুণ করব। তো একটা সংখ্যা যখন গুণ করা হয়ে গেল তখন আমরা এখানে একটা শূন্য দিব। এই দুইকে আবার এইটা, এই সবগুলো গুণ করতে হয়। দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এই দুই দিয়ে গুণ করলাম মানে দ্বিতীয় সংখ্যা দিয়ে গুণ করলে এখানে কি হবে, দুইটা শূন্য। এরপরে এক দিয়ে, এক দিয়ে গুণ করলে এখানে উপরে যা আছে তাই হবে। তাহলে এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এখন কি করবা, যোগ। যোগ করলে এখানে দেখো তিন, ছয় আর দুই আট, নয় আর একে দশ, চারে চোদ্দ, চার হাতে থাকলো এক, ছয় আর দুই আট, আট আর একে নয়, আর এখানে হলো তিন। এটি হলো এক নম্বর অঙ্কের উত্তর।
চারশো আটানব্বই গুণ পাঁচশো ছিয়াত্তর। তো উপরে নিচে লিখতে চাইলে আমরা এটা উপরে দিতে পারি, এটা উপরে দিতে পারি। এটা বড় সংখ্যা আছে, বড় সংখ্যাটা আমরা উপরে দিয়ে দিলাম। পাঁচশো ছিয়াত্তর গুণ চারশো আটানব্বই গুণ করলে ছয় আটটা আটচল্লিশে আট, হাতে থাকলে কত? চার। সাত আটটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট, ষাটে শূন্য, হাতে থাকলে কত? ছয়। পাঁচ আটটে চল্লিশ আর ছয়ে ছেচল্লিশ, একটা দিয়ে গুণ করলাম। ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকলো পাঁচ, সাত নং তেষট্টি আর পাঁচে আটষট্টির আট, হাতে থাকলো ছয়, পাঁচ নং পঁয়তাল্লিশ আর ছয়ে একান্ন, দুইটা শূন্য। চার ছয় চব্বিশে চার, হাতে থাকলো দুই, চার সাতে আটাশ আর দুয়ে তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, চার পাঁচে কুড়ি আর তিনে তেইশ। এখানে আট, এখানে চার, আট ছয় চোদ্দো, চোদ্দো আর চারে আঠারো, আট হাত থাকলে এক, পাঁচ আর একে চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পাঁচ তিন আট, এখানে দুই। এটা হলো দুই নং অঙ্কের উত্তর। চারশো আট গুণ দুইশো তিন, চারশো আট গুণ দুইশো তিন, চারশো আট গুণ দুইশো তিন। তাহলে তিন আটটে কত? চব্বিশে চার, হাত থাকলে কত? দুই, তিন শূন্য শূন্য দুই থাকবে, তিন চারে বারো, একটা দিয়ে গুণ করা হয়েছে, একটা শূন্য। এখন এই শূন্য দিয়ে এই তিনটাকে গুণ করবো। তোমরা জানো শূন্য দিয়ে গুণ করলে কি হয়? সবগুলো শূন্য হয়ে যায়। তাহলে এখানে তিনটা আছে, এই তিনটাই শূন্য, আর দুইটা শূন্য। এই দুই দিয়ে আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকলো এক, দুই শূন্য শূন্য, তাহলে এক থাকবে, চার দুগুণে আট। যোগ করি, যোগ করলে এখানে চার দুই ছয় দিয়ে আট, এক আর এক দুই, এখানে আট। এটি তিন নং অঙ্কের উত্তর।
চার নম্বরে আছে তিনশো তিন হাজার দুইশো সাতষট্টি গুণ দুইশো পঁয়তাল্লিশ। তিন হাজার দুইশো সাতষট্টি গুণ দুইশো পঁয়তাল্লিশ, এটা আমরা উপরে লিখি তিন হাজার দুইশো সাতষট্টি গুণ দুইশো পঁয়তাল্লিশ। গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ, আর তিনে তেত্রিশের তিন, হাতে থাকলো তিন, পাঁচ দুগুণে দশ তিন তেরো তিন, হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো আর একে শূন্য, একটা শূন্য, চার সাতটা আঠাশের আট, হাতে থাকলো দুই, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশের ছয়, হাতে থাকলো দুই, চার দুগুণে আট আর দুই দশের শূন্য, হাতে থাকলো এক, তিন চারে বারো আর একে তেরো, দুইটা করা হয়েছে, তাহলে দুইটা শূন্য। এগুলো নামাতে জানলে কিন্তু খুব দ্রুত পারবে, নামাতে না জানলে কিন্তু পারবে না। সাত দুগুণে চোদ্দ চার, হাতে থাকলো এক, ছয় দুগুণে বারো তেরো তিন, হাতে থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, তিন দুগুণে ছয়, এখানে পাঁচ, আট তিন এগারোর এক, হাতে থাকলো এক, ছয় চারে দশ, দশ তিন তেরো, হাতে রেখে চোদ্দ চার, হাতে থাকলো এক, ছয় তিনে নয়, হাতে রেখে দশ শূন্য, হাতে থাকলো এক, পাঁচ তিন আট এগারো নয়, নয় রেখে দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় একে সাত, হাতে রেখে আট। এটা চার নং অঙ্কের উত্তর। তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং অঙ্কগুলো করার চেষ্টা করবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।